প্রিয় দর্শক, যারা টিভি নিতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল, because আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি Xiaomi, Haier, Hisense এবং Samsung, ম্যাঙ্গোর মতো ব্র্যান্ড, যেগুলো আপনারা ইন্টারন্যাশনালি একদম রিজনেবল প্রাইসেই কিন্তু এখান থেকে নিতে পারবেন। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো যারা রিজনেবল প্রাইসে নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা আপনারা এখান থেকে এক পিস টিভিও একদম রিজনেবল প্রাইস পাইকারি দামে নিতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে আমরা বিস্তারিত সবকিছু জানবো। আমরা আছি শান ইলেক্ট্রনিক্স, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজায়। তো এখানে আসলে আপনারা শুধু টিভি না, সাথে কিন্তু যেহেতু গরম চলে আসছে এসিও পেয়ে যাবেন। তো আমরা এইসব বিষয়গুলো বিস্তারিত জানবো আমাদের মুজাম্মেল ভাইয়ের কাছ থেকে।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া দর্শকরা এই মুহূর্তে ঈদের আগ মুহূর্তে যেহেতু রোজা চলে আসছে, তো এই মুহূর্তে অনেকেই চায় যে একটু টিভিটা কিনবো, রিজনেবল প্রাইস যদি হয় তাহলে আসলে নিতে পারি আমরা।
জি জি
তো আপনাদের কাছে এই মুহূর্তে কেমন অফার থাকছে দর্শকদেরকে একটু জানিয়ে দেবেন।
জি ভাই, আমাদের হচ্ছে আমাদের শপটা হচ্ছে আলপনা প্লাজার লোকেশন, এটা এলিফেন্ট রোড।
হুম
আর আপনারা অনেকে জানেন যে এখানে অনেক শপই আছে যেগুলো আপনার হোলসেল বিক্রি করে থাকে।
হুম
তার মধ্যে আমাদের শপটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম, কারণ আমাদের বিজনেসটা অনেক আগে থেকে আগে থেকে আর আমরা যতটুকু আপনাকে অফার দিতে পারবো, প্রাইস দিতে পারবো, আশা করি অন্য কেউ দিতে পারবেন না, সে ভরসা আমাদের আছে।
হুম হুম রাইট হুম হুম
আপনি আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেও বুঝবেন যে আমাদের প্রাইসগুলো কেমন থাকে।
রাইট।
জি
তো আমরা শুরু করবো ভাইয়া, ফার্স্টে অ্যাড্রেসটা সম্পূর্ণ ডিটেলস বলে আমরা তারপর টিভি বিস্তারিত জানবো।
জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার আলপনা প্লাজার চারতলায় চারশো দশ এবং চারশো এগারো নম্বর শপ, শান ইলেক্ট্রনিক্স।
ওকে, তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা ডিটেলস জানার জন্য নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি
ভাই আমরা শুরু কোন সাইজটা থেকে শুরু করবো এবং কোন ব্র্যান্ডটা থেকে শুরু?
জি আমরা ছোট থেকে বড় যেতে পারি, সেজন্য আমাদের শুরু করতে পারি হচ্ছে আপনাদের ম্যাঙ্গো টিভি দিয়ে। জি ম্যাঙ্গো, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার full H D Google T V, Google T V.
ম্যাঙ্গো টিভি দিয়ে, full H D Google T V.
আর আপনারা সকলে জানেন যে ম্যাঙ্গো হচ্ছে এলজির প্যানেল দ্বারা তৈরি, মানে আইপিএস প্যানেল দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার ওয়ারেন্টিটাও খুব চমৎকার। এটা আপনার ওয়ারেন্টি পলিসি হচ্ছে চার বছরের প্যানেল, দুই বছরের পার্টস এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে ফুল বাংলাদেশ জুড়ে।
আচ্ছা হুম আচ্ছা ওকে।
জি, এইটা আপনার ম্যাঙ্গো, এটা প্রাইস পড়বে লাস্ট প্রাইস যেটা আমাদের রিজনেবল প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা।
এটার প্রাইসটা এই মুহূর্তে আপনারা কত রাখছেন? উনিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন। জি, গুগল টিভি।
আর যারা আসলে নিতে চাচ্ছেন এই মুহূর্তে তারা কিন্তু ম্যাঙ্গো টিভিটা দেখতে পারেন, because এই টিভিটার প্যানেল কিন্তু এলজি ধারা তৈরি, এলজির প্যানেল ধারা তৈরি।
জি হ্যাঁ, আর ম্যাঙ্গো প্রত্যেকটা টিভি হচ্ছে আপনার এই কোরিয়ান টেকনোলজি এবং মেড ইন চায়না, এসকেডি প্রোডাক্ট সম্পূর্ণ আপনার বাইরে থেকে ফিটিংস হয়ে আসে, বাংলাদেশে কোনো ফিটিংস হয় না ম্যাঙ্গো টিভি।
আচ্ছা ওকে, বাংলাদেশে ফিটিং না কিন্তু এটা খুবই ফাস্ট পাবেন।
জি, আর সার্ভিসটা খুবই ফাস্ট, খুবই ফাস্ট সার্ভিস পাবেন আপনি আশা করি।
ওকে, নেক্সট ভাই আমরা কোন টিভিটা দেখব?
জি, নেক্সট দেখতে পারি হচ্ছে আমাদের স্যামসাং টিভি।
আচ্ছা,
জি, এটা স্যামসাংয়ের হচ্ছে আপনার মডেলটা T double four double zero smart H D T V. এটা আপনার H D M I, pen drive, ডিশের line সব কিছুই আপনি দেখতে পাবেন চাইলে এতে। এটা আপনার Tizen operating system.
Tizen operating,
Samsung, আমরা সকলে জানি যে স্যামসাং হচ্ছে আপনার ওদের নিজস্ব অপারেটিং সিস্টেম টাইজেন। জি, আপনি এটাতে আপনি নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, ইউটিউব সকল অ্যাপস আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ইউজ করতে পারবেন। আচ্ছা
জি, আর রিজনেবল প্রাইস একেবারেই। এটা অফিসিয়াল টিভি, ওয়ারেন্টি আছে এটাতে। এর প্রাইস পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা আপনি স্যামসাং এই টিভি স্মার্ট টিভিটা পেয়ে যাবেন আশা করি। খুবই ভালো টিভি।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাই?
এটা অফিসিয়াল টিভি, এটা আপনার দুই বছরের প্যানেল, এক বছরের পার্টস এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, ওকে, নেক্সট ভাই কোনটা আছে?
জি, নেক্সট রয়েছে বত্রিশ ইঞ্চি দেখেছে, সেটা আরেকটা মডেল হচ্ছে আপনার Xiaomi T V, Xiaomi A Pro series.
Xiaomi।
এটা এ প্রো প্রো এটা আপনার Google TV, Google TV বত্রিশ ইঞ্চি ফুল এইচডি গুগল টিভি।
আচ্ছা, Google টিভিটা। আচ্ছা,
এটা আপনার অপারেটিং সিস্টেম সম্পূর্ণ গুগল, অ্যান্ড্রয়েড লাইসেন্স কিন্তু এগুলো সম্পূর্ণ।
সম্পূর্ণ। আচ্ছা, হুম হুম
জি, এটা আপনি YouTube, Netflix, browser, Play Store সবগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
র্যাম হচ্ছে আপনার দেড় জিবি, রোম হচ্ছে আপনার এইট জিবি, বত্রিশ ইঞ্চি।
এইট জিবি।
জি জি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লাস্ট কত হবে একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বত্রিশ।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের।
জি, তিন বছরের প্যানেল আর এক বছরের পার্টস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, ওকে, তো নেক্সট আমরা কোনটাতে যাবো?
জি, নেক্সট আমরা ফর্টি থ্রি দেখতে পারি, সেটা হচ্ছে আপনার ফর্টি থ্রি।
ফর্টি থ্রি সেগমেন্ট।
জি, এটা হচ্ছে স্যামসাংয়ের একটা ফর্টি থ্রি ইঞ্চি, এটার মডেলটা হচ্ছে আপনার C U double seven double zero.
আচ্ছা
এটারই আরেকটা রয়েছে হচ্ছে আপনার D U double seven double zero, দুইটাই অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, অফিসিয়াল প্রোডাক্ট।
জি, আর এটাও আপনার টাইজেন অপারেটিং সিস্টেম, কিন্তু এর রেজলিউশনটা হচ্ছে four K, four K C U double seven double zero.
আচ্ছা, four কে হবে।
এটা ওয়ারেন্টি হচ্ছে আপনার দুই বছরের প্যানেল, এক বছরের পার্টস।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, আর এইটার যে আরেকটা মডেল রয়েছে সেটা হচ্ছে আপনার D U double seven double zero.
আচ্ছা, একদম লেটেস্ট মডেলের।
জি, লেটেস্ট, জি লেটেস্ট মডেল।
আচ্ছা
ওইটা আপনার তিন বছরের কমপ্লিট ওয়ারেন্টি, তিন বছরের প্যানেল, তিন বছরের পার্টস, ফেসিলিটি বেশি।
আচ্ছা, ওটাতে আবার গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি।
জি, D U double seven double জিরোর যতটা ইঞ্চি টিভি আছে, যতটা সাইজ আছে, প্রত্যেকটাই আপনার ডি সিরিজের আপনার তিন বছরের কমপ্লিট ওয়ারেন্টি রয়েছে official home service.
আচ্ছা, হুম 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 okay, Price ডিওর সিরিজের প্রাইস কত পড়বে?
জি, ডিউ সিরিজের চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা D U double seven double zero forty.
চল্লিশ হাজার টাকা। okay, next ভাইয়া ফর্টি থ্রির মধ্যে আর কোনটা আছে?
জি, ফর্টি থ্রির মধ্যে আমাদের Xiaomi রয়েছে।
Xiaomi
জি, Xiaomi এটা হচ্ছে আপনার A Pro series, A Pro series L E D, L E D four K Google T V, four K Google T V.
A Pro সিরিজের L E D T V, L E D four K Google T V.
জি, এটা আপনার প্রাইস, এটা অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে আপনার তিন বছরের প্যানেল, এক বছরের পার্টস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা এই সিরিজ এ প্রো, এ প্রো।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওকে, নেক্সট ভাইয়া কোনটা রয়েছে?
জি, নেক্সট Xiaomiরই আরেকটা লেটেস্ট মডেল, দু হাজার পঁচিশ সালের মডেল, সেটা হচ্ছে আপনার কিউ এলইডি।
Q L E D.
জি, এ প্রো এই মডেলটা কিন্তু আপনার সেম এ প্রো মডেল, কিন্তু এটা হচ্ছে Q L E D, Q L E D.
হুম, Q L E D.
এটা আপনার four K Q L E D panel, Google operating system.
আচ্ছা,
এটা আপনার রোম হচ্ছে ষোলো জিবি, র্যাম হচ্ছে two GB, two জিবি, সম্পূর্ণ quantum dot L E D, quantum.
two GB RAM. আচ্ছা, ওকে, quantum dot মানে তেতাল্লিশের মধ্যে Xiaomi কিন্তু সর্বপ্রথম কিউএলইডি টিভি নিয়ে আসছে, যেটা হচ্ছে অথেন্টিক কিউএলইডি প্যানেল।
জি জি, অথেন্টিক Q LED যেটা বলা হয়। জি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ফর্টি টু, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস এই মুহূর্তে বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি,
ওকে, নেক্সট ভাইয়া আমরা কোন সাইজটাতে যাব?
নেক্সট ফর্টি থ্রি আমাদের আর অনেকগুলো মডেলই আছে, সেগুলো আমাদের ডিসপ্লেতে দেখাতে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনাদের হায়ারের আছে।
আচ্ছা, এইখানে আমাদের টিভি আছে কিছু, আমরা একটু দেখিয়ে দিই।
জি জি
এখানে Hisense এর টিভিটা রয়েছে।
জি, Hisense এটা ফিফটি ইঞ্চি, ফিফটি ইঞ্চি।
আচ্ছা, এটা পঞ্চাশ ইঞ্চি,
জি, আপনার এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের fifty inch D U double seven double zero.
fifty inch. আচ্ছা, আর তেতাল্লিশের মধ্যে রয়েছে হায়ারের টিভিটা eight hundred.
আর তেতাল্লিশ ইঞ্চির মধ্যে রয়েছে হচ্ছে আপনার যে এটা K forty three K eight hundred U X, এটা হচ্ছে four K, four K গুগল টিভি, এটা ওয়ারেন্টি হচ্ছে আপনার চার বছরের প্যানেল, দুই বছরের পার্ট, ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি।
আচ্ছা, four কে টিভিটা। হুম হুম ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি।
জি হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার কে এইট হান্ড্রেড ইউএক্স, এটার price পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা পড়বে।
ওকে, eight hundred UX চৌত্রিশ হাজার টাকা এটা। আচ্ছা
আর নিচে একটা রয়েছে, সেটা হচ্ছে আপনার হায়ারেরই ফুল এইচডি, ফুল এইচডি আপনার K eight hundred F X, মানে ফুল এইচডি, ফুল এইচডি, এটা আপনার ওয়ারেন্টি সেম সেম হায়ারের প্রত্যেকটা টিভির ওয়ারেন্টি সেম।
আচ্ছা, এফ এক্স। আচ্ছা, এই ওয়ারেন্টিটা সেম, কিন্তু প্রাইসটা কত পড়বে?
এর প্রাইস পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা মাত্র।
ত্রিশ হাজার টাকা অনলি।
জি জি নেক্সট আমাদের রয়েছে হচ্ছে আপনার হায়ারের আরও অনেকগুলো একটি মডেল আছে, মানে ফিফটি ফাইভ ইঞ্চি রয়েছে,
চমৎকার। ওকে, নেক্সট ভাইয়া কোনটা আছে? আচ্ছা, fifty five P seven U.
P seven UX.
আচ্ছা, পি সেভেনের মধ্যে তেতাল্লিশ টাকা রয়েছে কিনা?
জি, পি সেভেনের আপনার মডেলটা ফর্টি থ্রি ইঞ্চি থেকে শুরু হয়, forty three, fifty, fifty five, sixty five, সবগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
এখন আমি যদি প্রাইসের ক্ষেত্রে যাই, সেক্ষেত্রে হচ্ছে ফর্টি থ্রি পি সেভেন ইউএক্সটা পড়বে হচ্ছে আপনার এইচ কিউ এলইডি, এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ।
জি, আর পঞ্চাশ ইঞ্চিটা পড়বে হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
ওকে,
এবং ফিফটি ফাইভটা পড়বে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা,
হ্যাঁ, আর পঁয়ষট্টি ইঞ্চিটা পড়বে হচ্ছে আপনার eighty one, Eighty one পড়বে পঁয়ষট্টি ইঞ্চিটা।
eighty one. আচ্ছা, ওকে, পঁয়ষট্টি ইঞ্চিটা।
জি, হায়ারের।
ওকে, তারপরে ভাই কোনটা আছে আমাদের?
জি, আমাদের কাছে তো আপনার ডিসপ্লে তো অনেক করে রয়েছে, যেমন তারপরে এখন স্যামসাং যেতে পারি আমরা।
আচ্ছা, স্যামসাং এর মধ্যে কোন কোন মডেল অ্যাভেলেবেল আছে?
স্যামসাংয়ের মধ্যে তো আমাদের অনেকগুলো মডেল আছে, যেমন এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার eight series, eight one eight series.
হুম, eight series
জি, এটা হচ্ছে মডেলটা হচ্ছে C U eight one double zero. এটা হচ্ছে আপনার আনঅফিসিয়াল আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
C U eight one. আচ্ছা, পঞ্চান্ন
হ্যাঁ, সম্পূর্ণ crystal U S D air slim T V, air slim.
air slim।
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ফোর, কিন্তু এটা এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স।
আচ্ছা, হুম, ছেষট্টি।
জি, ছেষট্টি হাজার টাকা।
আচ্ছা, হুম হুম,
পরবর্তীতে আমাদের যে স্যামসাং যেহেতু আছে, স্যামসাং এটা আপনার যে একটা মডেল, এটা হচ্ছে আপনার D U double seven double zero.
D U double seven double zero.
জি, এটার সাইজটা হয় আপনার forty three, fifty five, sixty five এবং হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ।
আচ্ছা
জি, এটা কিন্তু ফিফটি ফাইভও রয়েছে।
আচ্ছা, এর প্রাইস কত পড়বে?
জি, এটা সিক্সটি ফাইভ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ninety eight, ninety eight D U double seven double zero official, তিন বছর কমপ্লিট ওয়ারেন্টি।
Ninety eight,
এটারই পঞ্চান্ন ইঞ্চি রয়েছে, ওইটা পড়বে হচ্ছে আপনার seventy one, seventy one এবং ফিফটি ইঞ্চি একটা রয়েছে পঞ্চাশ ইঞ্চি, ওইটা পড়বে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা পেয়ে যাবে। আচ্ছা, seventy one, আটান্ন হাজার টাকা।
জি,
ওকে, নেক্সট ভাই কোন ব্র্যান্ডের আছে?
নেক্সট আমরা আপনার ম্যাঙ্গো দেখতে পারি। ম্যাঙ্গোর এই একটা মডেল, সেটা হচ্ছে আপনার fifty five inch, fifty five inch, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা।
Fifty five inch, তিপ্পান্ন হাজার টাকা, four K Google T V হবে।
এটা কিন্তু আপনার four K Google, four K Google T V এটা।
আচ্ছা, ওকে, তারপর এটা সাইজ কোনটা আছে?
জি, আপনার জি, তারপর আপনার সিক্সটি ফাইভ আছে, ডিসপ্লে আছে আমাদের দেখতে পারেন।
আচ্ছা, Sixty five.
জি, সিক্সটি ফাইভ ম্যাঙ্গো, এটা আপনার ফোর কে গুগল টিভি, গুগল টিভি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সেভেন্টি টু।
আচ্ছা, সেভেন্টি টু।
জি, বাহাত্তর হাজার টাকায় আপনার ম্যাঙ্গো এই টিভিটা পেয়ে যাবেন, পঁয়ষট্টি ইঞ্চি, big big screen, I P S panel.
okay, আচ্ছা, তারপরে কোনটা আছে?
জি, তারপরে আমাদের ম্যাঙ্গোরই সেভেন্টি ফাইভ ইঞ্চি রয়েছে, সেটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা পড়বে।
এক লক্ষ বারো হাজার টাকা। ওকে, তো মোটামুটি পঁচাত্তর ইঞ্চিও জেনে নিলাম প্রাইস।
জি জি, Xiaomi পঞ্চান্ন ইঞ্চি প্রাইস পড়বে হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা Xiaomi Pro।
তারপরে ভাই Xiaomi পঞ্চান্ন ইঞ্চি প্রাইস কত পড়বে? আটান্ন হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা আসবে?
জি, নেক্সট হচ্ছে আমাদের এলজির পঞ্চান্ন ইঞ্চি টিভিটা রয়েছে, এলজির পঞ্চান্ন ইঞ্চি টিভি রয়েছে, এটা হচ্ছে আপনার U Q seven five double zero এলজি.
এলজির পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা,
আর এলজি আমাদের খুবই একটা উইকনেস, কারণ আপনার এলজি প্রোডাক্টগুলো আপনার এতটা ডিউরেবিলিটি দেয়, মানে আপনার লংজিভিটি খুবই ভালো হয়।
হুম হুম আর এলজির প্যানেল কোয়ালিটি সম্পর্কে আসলে অনেক বেস্ট, এটা দর্শকরাই জানে।
জি, প্যানেল কোয়ালিটি, হ্যাঁ আইপিএস প্যানেল। জি, এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড আনঅফিসিয়াল, এটা পড়বে হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকায় আপনি পেয়ে যাবেন U Q seven five নাকি?
পঞ্চান্ন ইঞ্চি এলজির U Q seven five double zero.
আচ্ছা, প্রসেসরটাও খুব ভালো প্রসেসর দিয়ে এটাকে তৈরি করা হয়েছে।
জি, প্রসেসরটাও খুব ভালো প্রসেসর। আর এটা কিন্তু ভাই real four K, real four K, একেবারে রিয়েল ফোর কে।
Real four K hundred percent
আর এটার অপারেটিং সিস্টেমটা সম্পূর্ণ ওয়েবওএস, এলজির নিজস্ব অপারেটিং সিস্টেম এটা ওয়েবওএস।
webOS operating system, right, ওকে.
জি
তো দর্শকরা আপনাদের কাছে কিভাবে অর্ডার করতে পারে, প্রসেসটা কিরকম?
জি, আমাদের হচ্ছে আমাদের ওয়েবসাইট রয়েছে শান বিডি ডট কম, ওইখানে যেয়ে অর্ডার করতে পারবে, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ওভার ফোন কলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের অর্ডার করতে পারবে।
আচ্ছা, আর তাছাড়া স্ক্রিন দেওয়ার নাম্বার আছে।
জি, এবং আমাদের স্ক্রিনে তো নাম্বার তো রয়েছে, এবং আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার যোগে ডেলিভারি করে থাকি কন্ডিশনে।
আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বার আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের সাথে কমিউনিকেশন করে নিতে পারেন যে আপনারা কীভাবে প্রোডাক্টটা ডেলিভারি নিতে চান। চাইলে সরাসরি শপেও চলে আসতে পারেন। সম্পূর্ণ ডিটেলস, অ্যাড্রেস, বিস্তারিত সব কিছু আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখান থেকে নিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি ফিজিক্যাল লোকেশন স্টোরে চলে আসবেন।
হ্যাঁ, তারপরেও যদি কোনো প্রোডাক্ট আপনাদের রিকোয়ারমেন্ট থাকে, আমাদেরকে মোবাইলটা হোয়াটসঅ্যাপে বললে আমরা আপনাকে ওটা দিতে পারবো, যে কোনো টিভি।
মানে যে কোনো টিভি, যে কোনো ব্র্যান্ডের টিভি যদি আপনার পছন্দ থাকে আপনি বললেই কিন্তু হবে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের মতো আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।